আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সম্মানিত ভাইয়েরা, আজকে আপনাদের মাঝে একটা নকশা নিয়ে আসছি। যাদের স্ত্রী কথা শোনে না বা আপনার কথা বললে এটা উল্টাটা করে বা যে কোনো একটা কথা বললে কথাটা অ্যাভয়েড করে, আপনার কথা শুনতেছে না, কোনো রকমে আপনি কন্ট্রোল করতে পারতেছেন না আপনার স্ত্রীকে, তখন এই যে নকশাটা, এই নকশাটা, এই যে এই যে নকশাটা দেখতেছেন, ঠিক এই নকশাটা অঙ্কন করবেন লাল কলম দিয়ে সাদা কাগজে লিখে আগুনে জ্বালাইবেন। প্রতি সপ্তাহে একটা, প্রত্যেক দিন শনিবারে একটা, তিন সপ্তাহ তিনটা আগুনে জ্বালাইবেন। আপনার স্ত্রী আপনার বাধ্য হয়ে যাবে, বশীকরণ হয়ে যাবে। তো আজকের মতন এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।